হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। ঠিক আছে, এখন বাজে সাড়ে আটটা। তো আমার ডিউটি শেষ, আমি এখন রুমে যাচ্ছি। তো চলো রুমে যাওয়া যাক। এরপরে আমি রুমে এসে চলে এসেছি ছাদে। তোমরা দেখতেই পাচ্ছ ছাদের অবস্থা, ঠিক আছে। এরপর আমি করছিলাম ব্রাশ, এবং ব্রাশ করার সঙ্গে সঙ্গে আমি গাছে জল দিয়ে দিচ্ছিলাম। এটা আমার প্রতিদিনের ডিউটি বলতে পারো, যে সকালবেলা আর সন্ধ্যেবেলা গাছে জল দেওয়া, ঠিক আছে। তো এরপর আমি চলে এসেছি ব্রেকফাস্ট করতে। তো ব্রেকফাস্টে আমি রেডি করছিলাম চা, ঠিক আছে। আমি আর আমার একজন রুমমেটের জন্য চা রেডি করছিলাম। তো চা খাওয়ার পর আমি একটু খেয়ে নিয়েছি মুড়ি, কারণ প্রতিদিন আমার মা ফোন করে আমাকে গালি দেয় যে আমি কেন খাওয়া দাওয়া ঠিকঠাক করি না, ঠিক আছে। তো চলো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার আমি চলে এসেছি রান্না করতে, ঠিক আছে। তো আমি আজকে রান্না করব যে ডাল আর আলু ভাজা। তো এখানে আমি সব কিছু রেডি করে নিয়েছি। এখানে আলু কেটে নিয়েছি, আর এখানে ডালগুলো ধুয়ে রেখেছি, আর এখানে পেঁয়াজ রসুন কেটে নিয়েছি, ঠিক আছে। তো চলো রান্না করা যাক। তো আমি প্রথমে আলুটা ভেজে নেব, এরপরে ডাল রান্না করব। তো আমি কিভাবে ডাল রান্না করি তোমরা একদিন বাড়িতে ট্রাই করে দেখতে পারো, ঠিক আছে। প্রথমে কেটে রাখা পেঁয়াজ আর রসুনগুলো দিয়ে দেব তেলে। এরপর কিছুক্ষণ পেঁয়াজ রসুনগুলো ভাজার পরে দিয়ে দেব জিরে, কাঁচা লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে একটু ফোড়ন দেবো, মিক্সড করে নেব, ঠিক আছে, পেঁয়াজ রসুনের সঙ্গে। এরপরে আমি দিয়ে দেব ধুয়ে রাখা ডালগুলো, ঠিক আছে। এরপরে পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে মিক্সড করে নেব। এরপর পরিমাণ মতো দিয়ে দেবো জল, যাতে ডালটা সেদ্ধ হয়। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমার ডালটা সেদ্ধ হচ্ছে, ঠিক আছে। তো এরপরে ডালটা সেদ্ধ হয়ে যাওয়ার পর আবার পরিমাণ মতো একটু জল দিয়ে ফুটিয়ে নিলে ডালটা রেডি হয়ে যাবে, ঠিক আছে। তো এরপর দেখো আমি স্নান করে লাঞ্চ করতে চলে এসেছি। তো চলো আমি খেয়ে নিই, ঠিক আছে। এরপরে আমি কিছু ড্রেস গুছিয়ে রাখছিলাম, আর তারপরে ঘুমিয়ে গেছি। ঘুম থেকে উঠে দেখি যে সাড়ে ছটা বাজে। তো তারপরে একটু ছাদে চলে আসলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ ছাদের অবস্থা, আর এদিকে আকাশে চাঁদ উঠেছে, এত দূর থেকে বোঝা যাচ্ছে না, ঠিক আছে। আর এই দেখো পিআরএম সেন্টার পয়েন্ট, তোমরা হয়তো গাছের আড়াল থেকে বুঝতে পারছো না, তো দেখো। আর এর আগের ভিডিওতে একটা দিদি কমেন্ট করেছে যাতে দরজা জানালা বন্ধ রেখে আমি ভয়েস দিতে পারি, ঠিক আছে। কিন্তু আমি যেহেতু রুমে মানে তিন চারজন মিলে আমরা থাকি, তো সেই কারণে সেটা পসিবল হয় না। তো আর এখানে সাউন্ড বলতে বাইরের সাউন্ড তো কম হয়, ওই বেশিরভাগ যেহেতু মেন রোডের সাইডে থাকি সেই কারণে গাড়ির হর্নের আওয়াজটা একটু বেশি আসে, ঠিক আছে। তো আমি চেষ্টা করছি তোমাদেরকে একটু অ্যাডজাস্ট করতে হয়, ঠিক আছে। তো আজকে ছিল আমার Night duty, সেই কারণে আমি রেডি হচ্ছি, মানে সেকেন্ড Night duty. তো চলো আমি ডিউটিতে যাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ঠিক আছে।